সাজ্জাদ যখন সাজ্জাদের মায়ের গর্ভে ছিল, আর তখন সাজ্জাদের মা সাজ্জাদকে নিয়ে যখন নদী পার হচ্ছিল, ঠিক এমতো অবস্থায় সাজ্জাদের মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায়। সাজ্জাদের মা ছটফট করতে থাকে সাজ্জাদকে প্রসব করবে বলে। কেউ ছিল না একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। সে যখন ছটফট করছে, ঠিক এমতো অবস্থায় আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়ে দিলেন। হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে উপস্থিত হয়ে সাজ্জাদের মার দিকে তাকিয়ে আছেন। সাজ্জাদের মা মৃত্যুর জন্য ছটফট করছে, নিজের সাথে নিজে লড়াই করছে, কোনোভাবেই সাজ্জাদ প্রসব হচ্ছে না। সেখানে একটা তক্তা ছিল, সেই তক্তার উপরে হেলতে ছিল, দুলতে ছিল। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে সাজ্জাদকে প্রসব করায়। সাজ্জাদ এই দুনিয়ার আলো দেখতে পায়। তখন একটা তক্তার মধ্যে সাজ্জাদ হেলতে ছিল, দুলতে ছিল। সাজ্জাদের মা তখন তার সাজ্জাদকে এক নজরও দেখতে পারে নাই, এই দুনিয়া ছেড়ে চলে গেছে। ওই নদী থেকে আল্লাহ তাআলা সাজ্জাদকে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে বাঘিনীর দুধ খাওয়ালেন। কে তাকে দুধ খাওয়াবে? তার মা তো এই দুনিয়াতে নেই। জঙ্গলের মধ্যে বাঘিনীর দুধ খেয়ে আল্লাহ তাআলা সাজ্জাদকে বড় করেছেন। চাইলে বনের পশুরা সাজ্জাদকে খেয়ে ফেলতে পারত, কিন্তু আল্লাহ তাআলা তাকে নিরাপদে রেখেছেন, রেখে ছোট থেকে তাকে বড় করেছে। বড় হওয়ার পর সাজ্জাদের বুদ্ধি হয়েছে, সাজ্জাদ অনেক কিছু বুঝতে পেরেছে। সাজ্জাদ চিন্তা করলো, আমার এই পৃথিবীতে কেউ নয়, আমার রব নয়, আমি একাই দুনিয়ার মধ্যে এসেছি, আমি জান্নাত তৈরি করব, আমি আল্লাহ তাআলার জান্নাতে যাব না। সে নিজেকে প্রভু মনে করে জান্নাত তৈরি করলো। আল্লাহ তাআলা তাকে বাদশা বানিয়ে দিলেন। এরপরেও সাজ্জাদ আল্লাহ তাআলার দিকে ফিরে আসে নাই। সাজ্জাদ যখন জান্নাত তৈরি করলো, সে যখন জান্নাতে প্রবেশ করার জন্য একটা পা আগালো, ঠিক তখনই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ভিক্ষুকের বেশে তার সামনে দাঁড়িয়ে গেছেন। তার কাছে ভিক্ষা চাচ্ছে, আমাকে একটু ভিক্ষা দিবেন? সাজ্জাদ কর্মচারীদেরকে বললেন, এই ভিক্ষুক কিভাবে আসে আমার চোখের সামনে, আমার আনন্দের মুহূর্তে? এই ভিক্ষুককে দূরে সরে নাও। ভিক্ষুক তখন জবাব দিল, হে সাজ্জাদ, আমি ভিক্ষুক নই, আমি আজরাইল, তোমার জান কবজ করতে এসেছি। তোমার যেমন সময় নেই আমাকে ভিক্ষা দেওয়ার, আমারও সময় নেই তোমাকে এই দুনিয়াতে বেঁচে রাখার। তোমার সময় ফুরিয়ে গেছে, এবার চলো ওই রবের কাছে, যে রব তোমাকে সৃষ্টি করেছে, সেই রবের জাহান্নামের দিকে তুমি যাও। তখন সাজ্জাদ খুব আকুতি মিনতি করেছিল আর বলেছিল, এই জান্নাতটা আমি খুব কষ্টে তৈরি করেছি, অনেক দিনের সাধনা, আজকে আমার পূরণ হতে যাচ্ছে। হে আজরাইল ভাই আমার, তুমি আমাকে কয়েক মিনিট সময় দাও, আমি জান্নাতটা ঘুরে আসি। খুব আকুতি মিনতি হজরত আজরাইল আলাইহিসসালামকে করেছিলেন, এরপরেও হজরত আজরাইল আলাইহিসসালাম তাকে সময় দেয়নি। ঠিক তখনই হজরত আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করে আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়। আল্লাহ তাআলা তখন বলেছিলেন, হে আজরাইল, সাজ্জাদকে আমি ছোট থেকে বড় করেছি, বাঘিনীর দুধ খেয়ে তাকে বড় করেছি, একটা তক্তার উপরে হেলতে ছিল, দুলতে ছিল, ওইখান থেকে আমি বড় করেছি, তাকে বাদশাহী দান করেছি। এত নিয়ামত দান করার পরেও সে আমার দিকে ফিরে আসে নাই। সে জান্নাত বানাবে আর তার জান্নাতে সে প্রবেশ করবে। কই গেল আজকে সেই ক্ষমতা, কই গেল সে আজকে বাদশাহগিরি? আল্লাহ তাআলা তখন বলেছিলেন, হে জিব্রাইল, সে যদি তোমার কাছে আকুতি মিনতি না করে একবার আমি আল্লাহ তাআলাকে যদি আল্লাহ বলে ডাক দিত, আমি আল্লাহ তাআলা সাথে সাথে তাকে বুকে টেনে নিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত ক্ষমাশীল, এত দয়ালু, এত মেহেরবান, এরপরেও আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাচ্ছি না। ভাই, আপনি হতাশ হচ্ছেন কেন? ওই রব্বে কারিম এখনো পর্যন্ত আছে। আপনি যদি ওই রব্বে কারিমের কাছে ক্ষমা চান, ওই রব্বে কারিম আপনাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ।